নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। অনেক দিন পরে মাঠে এসছি জানেন। আমার এক সপ্তাহ ধরে শরীরটা খুব খারাপ, কারণ আমার একটা নাকে ঘায়ের মতো ইনফেকশন হয়ে গেছে, তার জন্য এতদিন ধরে মাঠেও আসি না। যাই হোক, মাঠটা দারুণ লাগছে। মাঠে আসলে কোথায় শরীর খারাপ মনেই হয় না। সারাদিন এই মাঠে যদি বসে থাকি তাও। আচ্ছা, আপনারা বলতে পারবেন এটা কৃষ্ণচূড়া না রাধাচূড়া? আমি ঠিক জানি না। সারাটা গাছ লাল হয়ে গেছে। বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি। একটুখানি ফেরার পথেও গাছ আমি দেখেই চলেছি, বেশ কিছু ছবি তুলছি।
হাঁটা শেষ, এবার বাড়ি ফেরার পালা। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছেন?
বাড়ি ফিরে একটুখানি বসে কাজে লেগে গেছি। আমার কিন্তু অনেক আগেই ছেলের টিফিন বানানো হয়ে গেছে। আজকে ওকে টিফিনে চাউ দেব। এই দেখুন, এই খেজুরটা কিনেছি, জানি না কতটা ভালো হবে। আর এই গুড়, তরুণকে রুটি দিয়ে এখন এই গুড় দেব। খেজুরটা দেখে তো ভালোই মনে হচ্ছে। আমি প্রথম এনেছি। এই যে চাউ, পেয়ারা, আর কটা খেজুর দিলাম। এই খেজুরই ফিরে আসে কি না কে জানে। হয়ে গেল ছেলের টিফিন দেওয়া। তারপরে আমি বসেছিলাম, আপনাদের সঙ্গে আমি কোনো খাবার রান্না করা শেয়ার করিনি, তার কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল, শুয়েছিলাম, কারণ অ্যান্টিবায়োটিক চলছে আমার, ওই জন্য। যাই হোক, এই যে রান্না করেছি চিলি চিকেন, ডাল, ভাত। জানেন এই যে ভয়েস দিচ্ছি তো এক ফোঁটাও ভাত খাইনি। এটা এখন এরকমই পড়ে আছে, ভাবছি রাতে করে নেব। এই দেখুন, এখানে আমি একটা আজকে বাজার থেকে আসার সময় একটা গাছ কিনে এনেছি, কালকে টবে বসাবো। এই গাছটা তরুণ করে। এখানে বেশ কিছু গাছ লাগানোর ইচ্ছে ছিল, কিন্তু এখানে বেশি গাছ লাগানো যাবে না। এখনও পর্দাটা আমার কেনা হয়নি, আস্তে আস্তে সমস্ত কিছু কিনি, একটু সময় নিচ্ছি, দেখা যাক, আস্তে আস্তে সমস্ত কিছু করব। আর আমার ছেলেদের ঘরের কিছু জিনিসে এদিক ওদিক করলাম। আমার কিবোর্ডটাকে জানেন একদম এইখানে বারবার ছিল বলে বাজাতে পারছিলাম না, একটুখানি বাজাই রেখে দিই। ওদের মনিটর আর ল্যাপটপটা এখানেই আপাতত রাখলাম, আর কিবোর্ডটাকে এখানে করে দিলাম। তাহলে আমার চেয়ারে বসে একটু বাজাতে ভালো লাগবে। ভীষণ ভালোবাসি জানেন কিবোর্ডটা বাজাতে। চলুন আপনাদের একটু শোনাই। কি বলুন, জায়গাটা বেশ ভালো পছন্দ করেছি না? এই যে এই জায়গাটায় এখানেও বেশি দিন রাখা যাবে না, কারণ আপনাদের বলেছি এখানে একটু কভার করে দেবো। যাই হোক, ছেলে নেই, এই ল্যাম্পশেডটাকে আপাতত এখানে রেখে এটা রাখতে হলো, কারণ ওয়াইফাইটাকে রাখার জায়গা নেই। বারান্দায় চলে এসেছি, এখানেও একটা গাছ কিনেছিলাম রবিবার। এই যে টবগুলোকেও কিনেছি। যাই হোক, এই গাছটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দুটো গাছ কিনেছিলাম, এটা একটা আর একটা কোথায় দেখতে পাচ্ছি না, নীলকণ্ঠ, এই যে নীলকণ্ঠ গাছটাকে দেখাচ্ছি, এই যে। যাই হোক, এই গাছগুলোকে আমার ভীষণ ভালো লাগে। বারান্দায় গাছ থাকবে না হয় নাকি? এই বারান্দাটা আপনাদের আগেও বলেছি, আপনারা হয়তো ভাবছেন এ রোজই বলে। যাই হোক, এখন চলি, আবার আপনাদের সঙ্গে আমি বিকেলে দেখা করব। ভিডিওটা তো শেষ করতে হবে। ও আচ্ছা, এই যে জিনিসগুলো কিনেছি এগুলোকে এখনও তোলা হয়নি, বাজার থেকে নিয়ে এসেছিলাম। এই দেখুন আমার প্রাণের জিনিস হজমি। আমি ভীষণ এই হজমিটা খাই, বকাও খাই। সন্ধ্যেবেলা চলে এসেছি, একটু টিফিন বানাবো, ছেলের না, আমার আর তরুণের। আমি কিন্তু এই সমস্ত সন্ধ্যেবেলা আপাতত আর খাই না, কিন্তু এখন যেহেতু আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, সন্ধ্যেবেলার একটা টিফিনের পরে একটা অ্যান্টিবায়োটিক খেতে হবে, তাই জন্য একটা নিজেরও বানালাম, একটা তরুণের বানালাম, হয়ে গেল। কাজ করতে আর কার ভালো লাগে বলুন তো। করে ফেলেছি খাবার। যাই হোক, আর বেশি কি বলবো। এই খাবারটা বানিয়ে আমি কিন্তু আমারটা চিকেন দিইনি, এখানে একটু এই দেখুন চিকেনটা কিরম পড়ে যাচ্ছে দেখেছেন। তরুণকে একটু চিকেন দিয়ে দিলাম, যেহেতু অফিস থেকে এসছে। আর আমি একটু ডিম দিয়ে খেয়েছি। আপনাদের আগেই বললাম আমি এখন খাই না এই সমস্ত জিনিস, কারণ।